কি কালার?
কোন এটা রেড কালার কোনটা?
রেড কালার কোনটা? রেড কালার।
রেড
এই একটা ক্যামেরা আমার পুরো ঝাপসা হয়ে আছে, কোনটা বুঝতে পারছি না, পুরো ঝাপসাই দেখো।
কোনটা? মামা মাখি দাও, মামাকে দাও।
দাও। ও ওরে বাবা,
Thank you. আবার ওয়াও, নিয়ে মাখি দাও মুখে দাও।
দাও।
ওয়াও, ভালো করে মাখি দাও, ভালো করে। কপালে একটু কপালে টিপ দিয়ে দাও, টিপ এরকম করে। হ্যাঁ, এই যে তাকাই, যে ওয়াও ওয়াও ওয়াও, তোমাকে দাও। এই তো বাহ, এই তো ভালো করে মাখা। এই গালে, এই গালে মাখি দাও। হ্যাঁ, দুবারে শেষ করে দেবে। ওয়াহ, এই তো বাহ। এ তুমি মাখো একটু, তুমি মাখো, তুমি মাখো, তুমি একা একা মাখো, তুমি একা একা মাখো সব। ওয়াও, ঝামেলা গেছে, ঝামেলা গেছে, ঝামেলা গেছে, ঝামেলা। হ্যাঁ, হ্যাপি হোলি। এই যে এই দাদুর দাদার পায়ে দিই, তারা হ্যাঁ
এখন না স্নান করে দিতে হয়, স্নান করে দিতে হয় না যারা না।
না আর না না, থাক থাক, একটু থাক, এটুকু থাক থাক।
কি করছিস? নিজে নিজে পায়ে দিচ্ছে।
মামাকে দিয়ে দাও, মামাকে দিয়ে দাও, এরকম করে দাও। হ্যাপি হোলি। এই যে টাকা টাকা, হ্যাপি হোলি।
হুম, সোফায় যাচ্ছে কিন্তু।
দেখো ঝাললে চলে যাবে। Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi. এগুলো আগে ঝেড়ে নেওয়া, তারপরে মেশিনে দেওয়া। এর মধ্যে রং মেশানো থাকে তো, বসে যাবে। Thank you.
হ্যাঁ তোমাকে দিই তো, তোমাকে দিই। ইয়ে ইয়ে ইয়ে।
ইয়ে, ভালো লাগলো মাম্মা।
সামনের বছর আমরা শান্তিনিকেতন যাব,
এরকম করতে খুব ভালো লাগে, এই যে এরকম করে একটু একটু মাখছে,
ঠিক আছে? সামনের বছর আমরা শান্তিনিকেতন যাব, ঠিক আছে সারা? হুম।
হ্যাঁ, এটাই আনন্দ, এই জন্যে আনা। তো যাবো তো না, মেয়েটা আমার একটু একা একা খেলা করবে। ইয়ে।
খেলছে আর আমাকে দিচ্ছে একটু একটু করে।
B T G
আর সারাদিন এবিসিডি।
A B T G A B T.
এটা কি হচ্ছে? এই যে ঘরের অবস্থা দেখো।
Da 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 M M M.
এখন একটা বাজে, স্নান করে নেবো, শ্যাম্পু করব। আর সত্যি বলতে হোলি একদম খেলতে ইচ্ছা করছিল না, সারার জন্যই খেলা।
ঝাড়া দাও, ঝাড়া দাও।
ও নিয়ে আসলো একটু আগে গিয়ে, নিয়ে এসে তারপর হচ্ছে প্লেটে ঢাললাম। সারা আমাদেরকে মাখিয়ে দিল, নিজেই মাখলো, একা একা দেখলেই তো। আরো খেলবি? আরো খেলবি? স্নান করবা চলো।
খেলো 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 একটু খেলো, তুমি গরম জল দাও।
এখন স্নান করে আসলাম, আমি আর সারা স্নান করে নিলাম। আর শেখর হচ্ছে যে পুরো ঘরটা পরিষ্কার করে নিল, মুছে ও স্নান করলো কল পরে। তো এখন সারাকে খাওয়াতে বসলাম, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেব।
তো এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, শেখর আর সারা ঘুমাচ্ছে আর আমি বাইরে সোফায় বসে আছি। আমার একদমই ভালো লাগছে না, না ঘুম আসছে না কিছু ভালো লাগছে। আজকে একটা শুভ দিনে হচ্ছে মানে একটা ফ্যামিলির সঙ্গে আমাদের অনেক ভালো সম্পর্ক ছিল, খুবই ভালো সম্পর্ক, তোমরা সবাই চেনো জানো। তো আজকে সেই সম্পর্কটা ভেঙে গেল। আজকেই ভাঙলো তা না, অনেক দিন ধরে ভাঙবে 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 করে ভেঙে গেল। কারণ টেনে টুনে কোনো সম্পর্ক আর করা যায় না, যাই হোক যেটাই হোক না কেন, টেনে টুনে কখনো কোনো সম্পর্ক থাকে না। তো সেই সম্পর্কটাকে আমি নিজেই সরে আসলাম, যেই হবে না কারোর সঙ্গে সম্পর্ক রাখার থেকে না রাখা হয়তো ভালো, তারাও ভালো থাকবে। আমি আজকে হয়তো ভালো নেই, একদিন ভালো থাকবো সেই আশায়, মানে সেই আশায় আর কি জিনিসটা করলাম। কিন্তু কি বলতো, মানে অনেক দিনের একটা সম্পর্ক ভেঙে গেলে না, মানে মনটা যে কতটা ভেঙে পড়ে সেটা হয়তো তোমাদেরকে বোঝাতে হবে না, কারণ সবার জীবনে এরকম ঘটে। আমার জীবনে হয়তো একটু বেশি, সবার জীবনে এরকম কম বেশি ঘটে, আমার জীবনে এই সম্পর্ক ভাঙা জিনিসটা একটু বেশি। হয়তো আমি হয়তো না, আমি নিজে ভালো না বা নিজে ঠিক না, বা আমার হয়তো কারোর সঙ্গে সম্পর্ক রাখার মতন কোনো যোগ্যতা নেই, তাই হয়তো আমার সঙ্গে এরকমটা ঘটে। অন্যকে দোষ দেওয়ার মতন ইচ্ছা আমার কোনোদিনই নেই।
আজকে দেখছে হয়তো অনেকদিন পরে, কিন্তু আজকে হোলির দিনে মানে আমার সঙ্গে যেটা ঘটলো সেটা সত্যিই আমি মেনে নিতে পারছি না। খুবই কষ্ট হচ্ছে আর সহ্য খুব কষ্ট করে করছি, কিন্তু ঠিক সহ্য তো করতেই হবে। অনেকে আমার পছন্দ করে না, অনেকেই, বেশিরভাগ মানুষই পছন্দ করে না, তো তারা হয়তো খুব খুশি হবে আমার চোখে জলটা দেখে। তাদের খুশি হয়তো অনেকে বলবে তাদের খুশির জন্য তুমি চোখের জল ফেলছো, আমার চোখের জলে যদি কেউ খুশি হয় তাহলে হোক না, এটা ভেবে ভালো লাগবে যে কেউ তো আমার চোখের জলও খুশি হয়, এইটুকুই আমার কাছে অনেক। আমি নিজে ভালো না, তোমরা বলো না অনেকে, সত্যিই আমি ভালো না গো, সত্যি আমার মনটা ভালো না, আমি যেটা বুঝি সেটাই ঠিক, অনেক কিছু আমার মধ্যে অনেক খারাপ গুণ আছে, যে কারণে হয়তো আমার কারোর সাথে সম্পর্ক ঠিকঠাকভাবে থাকে না, আমি রাখতে পারি না। তো মন থেকে সত্যি বলতে খুব ভেঙে পড়েছি। সকাল থেকেই মনটা খুব খারাপ, মানে সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে চোখের জল আর আটকাতে পারছি না। যত ভাবছি আর কাঁদবো না, আর কাঁদবো না, তাও পারছি না। মানে এত চোখের জল পড়ছে। নিজেকে শক্ত করার চেষ্টা করছি যে কেন কাঁদবো, কেউ যদি ভালো থাকে আমাদের সঙ্গে সম্পর্ক না রেখে, তাহলে আমাদের কষ্টটা কোথায়?
আমার তো এটাতে অভ্যাস হওয়া উচিত, কারণ আমার সঙ্গে এটা তো আজকে প্রথম ঘটলো না, এর আগেও অনেক ঘটেছে। মানে নিজের মা বাবা থেকে বঞ্চিত হয়েছি, তাদের সঙ্গেও তো আমার একটা অন্যরকম টান ছিল। ছোট থেকে বড় হওয়া, অনেক স্মৃতি, এমন না ভুলে যেতে পেরেছি, ভুলতে পারিনি। তবে প্রথম প্রথম যে কষ্টটা তার থেকে একটু কমেছে। শেখরকে ডাকবো এখন, বলবো একটু বাইরে যেতে, সারাকে নিয়ে একটু বাইরে যাই, দেখি কোথাও যাওয়া যায় নাকি। ঘরের মধ্যে থাকতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, কাঁদতে চাইছি না, তাও চোখের জল বেরিয়ে থাকছে সব সময়। তোমাদের সামনে এসে যে একটু ভালোভাবে কথা বলবো সেটাও বলতে পারছি না, এত ইমোশন হয়ে যাচ্ছে আমি। আমার সব আনন্দ সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি প্রত্যেক দিন, তো আমার কষ্টটাও তো তোমাদের সঙ্গে শেয়ার না করলে পারবো না না। আমার ডেলি লাইফ আমি দেখাচ্ছি, কোন দিন কি করছি না করছি, তো অনেকের হয়তো জিনিসটা ভালো লাগবে না, কিন্তু তো চলো ছাড়ো, ভালো লাগছে না আর। ওদেরকে দেখি তুলি, তুলে একটু বাইরে যাই, বাইরে ঘুরে আসি।
তো এখন একটু রেডি হলাম, এই ড্রেসটা পরলাম। আর সারাকে যে রেডি করাবো, সারারও এইরকম একটা ড্রেস আছে, তো এটা অনেকদিন পরা হয় না, তাই ভাবলাম যে আজকেই তাহলে পরি একরকম ড্রেস। হ্যাঁ, আর একটু সাজুগুজু বলতে একটু লিপস্টিক পরেছি আর একটা টিপ, আর কিছু না। নেবো এই ব্যাগটার মধ্যে এই যে সারা একটা জলের বোতল নেবো, একটা ডাইপার, একটা উইপসের প্যাকেট আর রুমাল। তাকাও আমার দিকে, তাকাও সারা, তাকাও আমার দিকে, তাকাবে না, আমাকেই ঘুরতে হবে। সারাকে অনেক দিন পর দুই পাশে চুল বেঁধে দিলাম, কারণ চুলগুলো যেহেতু ছোট ছিল এতদিন। আর দেখো আমরা সেম সেম ড্রেস পরে নিয়েছি, তাই না আম্মা? দেখেছিস কত মশা ধরেছে গায়ে। চলো ওঠো, সামনে না, সামনে না, থাক থাক থাক। চলে এসছি আমরা মুকুন্দনগর মন্দিরে। অনেকবার এসছি আর অনেকবারই তোমাদেরকে দেখিয়েছি, কিছু বোঝা যাচ্ছে না গঙ্গা।
তো আমরা একটু মন্দিরে বসলাম এখানে। কি বলছিস তুই?
মাম্মার বকা দিল,
ইস, মুখে হাত দেয় না, মুখে হাত দেয় না। কি বলছো তুমি?
মাম্মার ব্যথা দিল,
কোথায় ব্যথা দিলাম?
ঠোঁট রং করলো তাই
এত দুষ্টু করে না। খুলবি না, খুলবি না।
হাত দিয়ে দেখছে কেমন লাগছে।
ও ভাল লাগছে তোকে? ভাল লাগছে তোমাকে? সুন্দর লাগছে? হুম,
এই হলুদ দাগটা এখন এই তো ওর মা খাচ্ছে এখন, ওটা লাগবে
দাদু খাবে না? হ্যাঁ নাও, হ্যাঁ করো, হ্যাঁ করো।
না।
আমরা লাড্ডু খাবো এখন। এই ওটা ফেলে দিলি? হচ্ছে চা খাবো।
ও
এবার সিঙ্গারার পালা, ওই চাটনি।
মন্দির থেকে ফেরার সময় একটা মাঠে ভীষণ বড় কীর্তন হচ্ছে, তো ওইখানে আমরা একটু গেলাম, বললাম চলো একটু কীর্তনটা দেখে তারপর বাড়িতে যাই। আজকে তো দোল পূর্ণিমা, সব জায়গায় মোটামুটি কীর্তন হচ্ছে।
বসালে চশমা টুপি করবে, লোকজন হয়ে থাকবে।
তো এখানে হচ্ছে ভোগ দেবে। তো বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ, প্রায় ওই সাড়ে আটটার দিকে চলে এসেছি। এসে না তারপরে হচ্ছে একটু রেস্ট করছিলাম, করার পর কী যেন করছিলাম, একটা দিদি ফোন করেছিল, তো ওদের সঙ্গে একটু গল্প করছিলাম, এই করে টাইমটা কাটালাম। আর খাওয়া দাওয়াটা আর বাড়িতে এসে করিনি, কারণ ওখানে ডিনার হয়ে গেল। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো খিচুড়ি দেবে, তো ওই হিসাব করেই বললাম তাহলে চলো একটু খাওয়া দাওয়া করি। খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, বিশেষ করে যখন ওই ভোগের খিচুড়ি টিচুড়িগুলো আমার খুব প্রিয়, ভোগের খিচুড়ি ভীষণ ভালো লাগে। মানে একটা তৃপ্তি করে খাই আমি ওই খিচুড়িটা। তো বসে পড়লাম যখন, তারপর দেখি ভাত দিচ্ছে, হ্যাঁ ভাত দিচ্ছে, এরকম একটু মনে পড়লাম যে খিচুড়ি খাবো বলে বসলাম। যাই হোক, তারপরে উঠে তো আর যেতে পারি না, তো খেলাম। খুব সুন্দর হয়েছে রান্নাগুলো। লাস্টে তো তোমাদেরকে একটা তরকারি দেখানো হয়নি, সেটা হচ্ছে সোয়াবিন দিয়ে চানা আর হচ্ছে পনিরগুলো ছোটো ছোটো করে কেটে আলু দিয়ে এত সুন্দর একটা তরকারি করেছে। আমার পনির খুব প্রিয়, তো আমি মানে ওই তরকারিটা এত ভালো লেগেছে যে একদিন আমিও বানাবো ভাবছি। রান্না হচ্ছে ওখানে তো তোমাদেরকে একটু দেখালাম, কত লোকজন খাওয়া দাওয়া করছে, খুব সুন্দর রান্না বান্নাগুলো করেছিল। কীর্তনটাই একটু থাকতে মন চাইছিল, কিন্তু অনেকটা দূর যেহেতু আমাদের বাড়ি থেকে, তো ওই জন্য আর থাকতে পারলাম না। কি কালকের ভিডিওতে এত ভালো ভালো কমেন্ট করেছো, বিশ্বাস করো তোমাদের কমেন্টগুলো পড়ে আমি পাঁচটা মিনিট হলেও অনেকটা মানে অনেকটাই শান্তি পেয়েছি, এতটা ভালো লেগেছে, অনেকটা মোটিভেটেড হয়েছি। তোমরা যে ভালো ভালো কথাগুলো বলেছো, মানে হয় না দেখবে কানের কাছে যদি কেউ সব সময় একটা খারাপ কিছু বলতেই থাকে, সেই খারাপ জিনিসটাই কিন্তু মাথার মধ্যে এফেক্টটা করে। আবার কেউ যদি কোনো ভালো কিছু মোটিভ মোটিভেশনাল কিছু মানে কথা বলে, মানে সেই ভালো কথাগুলোই কিন্তু এফেক্ট ফেলে। তো তোমরা এত ভালো ভালো কথা বলেছো, আমি অনেকটা মনের দিক থেকে জোর পেলাম যে সত্যিই তো ঠিকই তো। কিন্তু ওই যে বললাম আমি মানসিকভাবে ভীষণ অসুস্থ, খুব অসুস্থ, মানসিকভাবে খুবই অসুস্থ, যেটা আমি তোমাদের সামনে বলতে পারছি না, ক্যামেরাতে এত কিছু বলা সম্ভব হয় না, পসিবল হয় না। মানে কেঁদে কেঁদে কথা বলা সত্যি ভালো লাগে না বলতে, কিন্তু যেহেতু এটা আমার একটা ইমোশনাল ব্যাপার, মানে যাদের সঙ্গে আমার সম্পর্কটা নষ্ট হলো আজকে, তো সে হচ্ছে আমার জীবনে মানে খুব একজন ইম্পর্টেন্ট মানুষ ছিল। তো সে থাকলো না বলবো না, সে অন্যরকমভাবে থাকছিল, সেখান থেকে আমি সরে আসলাম, কারণ টেনে টুনে ওই যে টেনে টুনে সম্পর্ক তৈরি করা মানে থাকা সম্ভব না, টেনে টুনে আর যাই হোক সম্পর্ক হয় না। সবসময় নিজেকেই ঝুঁকে সম্পর্ক রাখার থেকে না রাখাই ভালো। তো যাই হোক, এইসব কথা বলতে ভালো লাগছে না, আবার খুব ইমোশন মনে হয় যে আমার মধ্যে খুব এই জিনিসটা আছে, আমি খুব ইমোশনাল, কিন্তু নিজেকে এইভাবে রাখলে হবে না জানি। এইভাবে যদি নিজেকে রাখি আরও কষ্ট পাবো, এরকম আরও খারাপ দিন আসবে। নিজেকে অনেক চেঞ্জ করতে হবে, আমি যেটা বুঝতে পারলাম, অনেক শক্ত করতে হবে। কারোর সঙ্গে বেশি গভীরভাবে মেশা যাবে না, কাউকে বেশি ভালোবাসা যাবে না, সবার সঙ্গে এরকম এক হাত ফাঁক রেখে মিশতে হবে, এখন যেটা বুঝলাম। হয়ে গেছে জীবনে, যত দিন যাবে না তত অনেক কিছুর এক্সপিরিয়েন্স বাড়বে। এই জন্যই কথায় আছে না, বয়স্ক মানুষদের এক্সপিরিয়েন্স বেশি হয়, কারণ তারা এসব অনেক অনেক রকমের কিছু পার করে আসে, যে কারণে তাদের এক্সপিরিয়েন্সটা একটু বেশি হয় আমাদের তুলনায়, তাই না? তো এই যে ছাব্বিশ বছর বয়স আমার, এই ছাব্বিশ বছর বয়সে আমার যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে অনেক একটু বেশি হয়ে গেছে অভিজ্ঞতাটা। আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত, দুপুরও ঠিক না, চারটে পর্যন্ত আমি চোখের জল ফেলেই কাটিয়েছি। তারপরে একটু বাইরে যাওয়ার পর একটু মুডটা ফ্রেশ হলো। বাড়ি আসার পর দিদিটা ফোন করলো, ওদের সঙ্গে গল্প টল্প করছিলাম অনেকক্ষণ ধরে, ভিডিও কলে কথা বলছিলাম, ওরা ভিডিও কল করেছিল, তো অনেকটা ভালো লাগলো। একটা দাদা কমেন্ট করেছে, একটা না অনেকেই অনেক ভালো, অনেকেই অনেক ভালো ভালো কমেন্ট করেছো। একটা দাদা আমার প্রবলেমটা পুরো বুঝতে পেরে গেছো, অবশ্যই তুমি অভিজ্ঞ এই বিষয়ে, যে কারণে বুঝতে পেরেছো। সত্যিই মানসিক দিক থেকে আমি খুব অসুস্থ, আর আমার একটা সাইকিয়াট্রিস্ট দেখানো খুব দরকার, খুব দরকার এই মুহূর্তে একটা সাইকিয়াট্রিস্ট দেখানো। তো আমি এই রাতে শুয়ে শুয়েই সার্চ করবো গুগলে, আমার আশেপাশে ভালো সাইকিয়াট্রিস্ট আছে নাকি। অবশ্যই আছে, একটু খুঁজবো কল্যাণী টল্যাণীর মধ্যে দিয়ে যদি থাকে তো একটা দেখিয়ে নেব, কারণ একটা সাইকিয়াট্রিস্টের সঙ্গে কনসাল্ট করাটা আমার এখন ভীষণ দরকার, ভীষণ। নাহলে আমি যে দাদা যেটা বললে অনেক প্রবলেম আরও হতে পারে, তো সত্যিই আরও প্রবলেম হতে পারে, যেহেতু মানসিক দিক থেকে আমি খুব অসুস্থ হয়ে আছি। শরীরের মানে যখন দেখবে তুমি মানসিক দিক থেকে অসুস্থ থাকবে না, তখন শরীরের মানে প্রবলেমগুলো কিছুই মনে হয় না। এই যে আমার দাঁত, দু দুটো ভালো দাঁত তোলা, আমি আমার দাঁতের কষ্ট পাচ্ছিই না, যদিও মেডিসিন চলছে, তাও দাঁতের কষ্টটা আমি অনুভবই করতে পারছি না অতটা, যেহেতু মনের কষ্টটা চলছে। আজকের ভিডিওতে কতটুকু কী দেখিয়েছি জানি না, তবে মনটা ঠিক হতে কটা দিন টাইম লাগবে, আর চেষ্টা করব ভিডিওতে এইসব না বলে তোমাদের এন্টারটেনমেন্ট দেওয়ার চেষ্টা করব আমার ভিডিওতে। অবশ্যই সেটা হবে, তবে একটু টাইম লাগবে। তোমরা সবাই একটু আমার ভিডিওগুলো দেখো, আমাকে একটু সাপোর্ট করো। আমার একটা ভালো জায়গায় দাঁড়ানো খুব দরকার, খুবই দরকার। হয়তো বলবে টাকার জন্য, টাকা তো অবশ্যই দরকার, যেমন টাকা দিয়ে সব কিছু হয় না, আবার সব কিছুই টাকা ছাড়া হয় না। কিছুর পেছনে কিন্তু টাকা ভীষণ ইম্পর্টেন্ট। এই যে আমি ভিডিওটা করছি তোমাদের সামনে, যে আমি ভিডিওটা দেব, এটার পেছনেও টাকা আছে, সব কিছুর পেছনে টাকা আছে। যে লাইটটা জ্বলছে এটার পেছনেও টাকা আছে।
মানে মানি is everything, যেটা আর কি দেখা যাচ্ছে না। টাকা দিয়ে হয়তো সব কিছু হয় না, কিন্তু সব কিছু টাকা ছাড়াও হয়। টাকার বিষয় তো একটা আছেই, তারপরে আমার সত্যিই একটা জায়গায় দাঁড়ানো খুব দরকার। খুব আমি একটা জায়গায় দাঁড়াতে চাই। যারা আজকে আমাকে অনেক ছোট করেছে, যারা আমায় ছেড়ে দিয়ে চলে গেছে, যারা অনেক ছোট বড় কথা বলেছে, না তাদেরকে জবাব দেওয়ার জন্য আমি দাঁড়াতে চাই না। তাদেরকে আমি মুখ থেকে কোনো কোনোদিন কোনো জবাব দিতে চাই না। তো কোনো দিক থেকে জানি না, আমার কেন জানি না, আমি নিজেই জানি না আমি কি বলছি, আমার ভালো লাগছে না, আমি মন থেকে একদম দুর্বল আছি। যাই হোক, এখানে শেষ করছি ভিডিওটা।